আজকে ধামাকা অফার থাকবে, that means video upload থেকে শুরু করে আপলোডের দিন থেকে শুরু করে নেক্সট এক মাস পর্যন্ত আমার এই স্পেশাল প্রমোশনের প্রাইসটা থাকবে, যেটা কিনা আমরা গরিবের স্কেটিং বলি। এই দেখেন 5টা কালার স্কেটিং, সব এত কালেকশন আলহামদুলিল্লাহ।
এত কালেকশন,
এগুলো আমি গত ভিডিওতে আমার প্রায় 2200-2200 টাকা রেট ছিল, তো এখন ধামাকা অফারে এক মাসের জন্য অনলি 1600 টাকা। এটা 100% প্রফেশনাল স্কেটিং, মার্কেটের সেরা স্কেটিং।
মার্কেটের সেরা প্রোডাক্ট।
খেয়াল করে দেখেন, যারাই নিতে চাচ্ছেন সীমিত সংখ্যক আছে, সরাসরি আমাকে নক করবেন। এটা প্রাইসটা রাখছি অনলি 3500 টাকা, এক পয়সা কম হবে না। যারা কিনা তিন চাকার সাতটা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কম বাজেটের মধ্যে বেস্ট হবে। খেয়াল করে দেখবেন তিনটা চাকা থেকে তো লাইট হবে, খেয়াল করছেন? অনেক প্যারেন্টস আছে যে ভাই আমি তো আমার ছেলেকে স্কেটিং চালাতে দিতে চাচ্ছি কি, কিন্তু পরে ব্যথা পাবে কিনা। ভাই ব্যথা পাবে না, দেখেন কাস্টমাইজ করা স্কেটিং, একটু দেখেন দয়া করে দেখেন, দেখছেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। কাস্টমাইজ করে নিলে এই জাতীয় স্কেটিং গুলো আলহামদুলিল্লাহ মাত্র 1800 টাকা। এখন দেখা যাচ্ছে কুলুগুলু। এখানে দেখেন, আমি এগুলো নিয়ে বেশি কিছু বলবো না, কারণ ভাই এগুলো বাজারে অনেকে অনেক প্রাইসে সেল করছে আলহামদুলিল্লাহ। যে যা সেল করে তার থেকে যদি 200 থেকে 500 টাকা কমে না দিছি পরে আমাকে বলেন। আর প্রত্যেকটা স্ক্রিনিং এর সাথে কিন্তু একটা করে রিসবেন্ড ফ্রি দিচ্ছি। জি আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে BRN Sports, Maulana Bhasani Hockey Stadium, Gulistan. দোকানের নাম্বার হচ্ছে 47 ভাইয়া। বাংলাদেশে কিন্তু হকি স্টেডিয়াম একটাই ভাইয়া, গুলিস্তানে এসে বাইতুল মোকাররমের সাথে BRN স্পোর্টসে সরাসরি চলে আসবেন। গেট নাম্বার হচ্ছে 9, 9 নম্বর গেটের সামনে আসবেন, এসে সাথে সাথে BRN স্পোর্টসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা রবিউদ্দিন গেট দিয়ে ঢুকছেন, অ্যাপেক্সের শোরুম দিয়ে সরাসরি ডান পাশে চলে আসবেন। আমরা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছি, ইভেন দো শুক্রবারও পর্যন্ত খোলা আছে ইনশাআল্লাহ। জি আমি কিন্তু প্রথমেই বলেছি আজকে ধামাকা অফার থাকবে, that means video upload থেকে শুরু করে আপলোডের দিন থেকে শুরু করে নেক্সট এক মাস পর্যন্ত আমার এই স্পেশাল প্রমোশনের প্রাইসটা থাকবে। সো এই প্রমোশনটা কিভাবে নিতে পারবেন, আমার এই স্ক্রিনশট, আমার এই আজকের যে লুকটা, এটা হচ্ছে প্রমোশন প্রাইসের লুক। খেয়াল করেন, এভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে সরাসরি দোকানে এসে বলবেন ভাই আপনার এই প্রমোশনের ভিডিওটা দেখেছি, আমাকে প্রমোশন প্রাইসে দেন। উইদাউট এই স্ক্রিনশট ছাড়া কিন্তু আমরা প্রমোশন এগুলো প্রোভাইডিং করতে পারবো না ইনশাআল্লাহ। সো সরাসরি দোকানে আসবেন। আর প্রথমেই বলেছি সপ্তাহে 7 দিনের দোকান খোলা আছে। আজকে আমি যেটা বলছিলাম পাইকারি রেটে, যাতে সবাই স্কেটিং গুলো ইউজ করতে পারে, যেটা কিনা আমরা গরিবের স্কেটিং বলি, আমরা পলি স্কেটিং বলি, গরিবের স্কেটিং, যাদের মোটামুটি শখ আছে কিন্তু সাধ্য খুবই কম, তাদের জন্য স্কেটিং গুলো মানে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা স্কেটিং ইনশাআল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের এখানে না হলে শত শত স্কেটিং আছে, মিনিমাম 100 পিস স্কেটিং দেখে একটা কিনবেন ইনশাআল্লাহ। সরাসরি দোকানে এসে এই স্কেটিং গুলো আমার এখানে পেয়ে যাবেন।
ওপেন করো, দুই একটা স্কেটিং দেখাও আমার কাস্টমারদের জন্য, সবগুলো খোলো, দেখবেন দয়া করে। এগুলো হচ্ছে আমাদের যে ভালো মানের যে স্কেটিং গুলো আছে, খুবই রিজনেবল প্রাইসে আমরা প্রোভাইডিং করছি। তো স্কেটিংটা দয়া করে দেখবেন, এটা হচ্ছে স্পোর্টস ব্র্যান্ডের এক একটা এক একটা ব্র্যান্ড হবে মাশাআল্লাহ। সো খুবই স্মুথ হবে, খুবই স্মুথ হবে। কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা হচ্ছে লাল কালার, তারপর এই একটা লালের মধ্যে আরেকটা আছে ফাইবারের। সবগুলো রেটই কিন্তু এক রাখছি। আপনি ফাইবারের প্রোটেকশন সহ নেন, ফাইবারের প্রোটেকশন ছাড়া নেন, প্রত্যেকটা স্কেটিং এর প্রাইস প্রমোশন আকারে থাকবে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখেন প্রত্যেকটা স্কেটিং নিয়ে আসো এদিকে দেখো, এখানে তিনটা স্কেটিং দেখাচ্ছি আমি, তিনটা কালার অ্যাভেলেবল আছে। কত সুন্দর স্কেটিং গুলো, একটা নীল কালার আছে, লাল কালারের মধ্যে ডিপ আছে, লালের মধ্যে এই কালারটা আছে, সাথে ব্ল্যাক কালার হবে। ব্ল্যাক কালারটা আমি শো অফ করছি আমার কাস্টমারের সুবিধার্থে। এই ব্ল্যাকটাও খোলো। তো প্রথমে আমি দেখাচ্ছি, এদিকে চলে আসে। প্রত্যেকটা স্কেটিং কিন্তু অ্যাডজাস্টেবল, বয়স অনুযায়ী আপনার সাইজটা আপনি অনায়াসে বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন। আপনি বাটনটা প্রেস করবেন, জুতা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে বড় হবে। বাচ্চার পা ছোট হলো আস্তে আস্তে জুতা ছোট বড় অনায়াসে করতে পারবেন। সো এগুলো সাইজগুলো হচ্ছে আপনার 31 থেকে শুরু করে 32, 33, 34 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে প্রত্যেকটা স্কেটিং। আর এই যে বলেছিলাম কালোটা, কালোটাও দেখেন দয়া করে। সো দুটা স্কেটিং হাতে নাও, ওই দুটো স্কেটিং হাতে নাও, খেয়াল করে দেখেন এখানে দুটা কালার আছে। সো যেই প্রোডাক্টে লাগে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, এখন যেহেতু আমরা একটা কারফিউর মধ্যে থেকে আমরা ভিডিওটা করতেছি, হোয়াটসঅ্যাপটা অনেক সময় কাজ নাও করতে পারে, তো এই ক্ষেত্রে কিন্তু আমাকে ইমোতে অনায়াসে নক করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো ধামাকা অফার দিচ্ছি একটা রিজনই, দেখেন কতগুলো কালার, একটা দুটা তিনটা চারটা কালার আমি এখানে শো অফ করেছি, আরো আছে। আমি এই জন্য বলেছি সরাসরি দোকানে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনাদের মোটামুটি ধারণা হবে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখেন, এটাও কিন্তু একটা লাক্সারিয়াস কালার, ঠিক আছে? সো এখানে পাঁচটা কালার আমি দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, প্লাস হচ্ছে প্রাইস গুলো বলে দিচ্ছি। এই 1 2 3 4, মামা এটা নাও। এই দেখেন পাঁচটা কালার স্কেটিং, সব এত কালেকশন আলহামদুলিল্লাহ।
এত কালেকশন
আপনাকে তো প্রথমেই বলছি সরাসরি দোকানে আসবেন ভাই, দোকানে এসে মিনিমাম 100 পিস স্কেটিং এর প্যাকেট দেখে এক পিস সিলেক্ট করে নিয়ে যাবেন। অন্যান্য দোকানের মতো 2 4 5 পিস রাখি না ইনশাআল্লাহ, শত শত পিস আমার এখানে অ্যাভেলেবল আছে।
পাইকারি করেন,
পাইকারি করি, পাইকারি নিতে হলে সরাসরি আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা দোকানে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একবার বেস্ট প্রাইসে ওপেন চ্যালেঞ্জ এন্ড মার্কেট প্রাইসে আমি দিব ইনশাআল্লাহ। সো আজকে প্রথমেই বলছি, এগুলো আমি গত ভিডিওতে আমার প্রায় 2200 টাকা রেট ছিল, তো এখন ধামাকা অফারে আমি দিচ্ছি মাত্র খুবই সীমিত প্রফিট, এক মাসের জন্য অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। তো এই অফারটা কিন্তু লুফে নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, বারবারও বলছি। যদি কেউ নিতান্তই না আসেন ওই ক্ষেত্রে আমাকে শুধু ডেলিভারি চার্জটা পে করবেন আর ঠিকানা দিবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জটা পে করবেন আর ঠিকানা দিবেন। 1600 টাকার বিনিময়ে স্কেটিং গুলো আমার এখানে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখেন অনলি 1600 টাকা, 1600 টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ধামাকা অফারে চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ধামাকা অফার।
আপনার মাধ্যমে আমার কাস্টমারকে জানাতে চাচ্ছি, এই অফারটা কিন্তু আগামী এক মাসের জন্য থাকবে। চাকা কিন্তু লাইটিং হবে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা আরেকবার দেখাচ্ছি, কমে কিভাবে দিচ্ছি ভাই, কারণ হচ্ছে আমার নতুন ডেকোরেশন, নতুন ম্যানেজমেন্ট, হ্যাঁ নতুন ম্যানেজমেন্ট, তো মানে স্টক ক্লিয়ারেন্স সেল যেটা বলি, তো আমার কাস্টমার গুলো বেশি বেশি আসবে, হোলসেল প্রাইসে স্কেটিং গুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এত কমে কিভাবে দিচ্ছেন?
আর প্রত্যেকটা স্ক্রিনিং এর সাথে কিন্তু একটা করে রিসব্যান্ড ফ্রি দিচ্ছি, একটা করে রিসব্যান্ড কিন্তু অনায়াসে ফ্রি পাবেন ইনশাআল্লাহ। সো সরাসরি দোকানে এসে স্কেটিং গুলো সিলেক্ট করে নিয়ে যাবেন। জি, এটা হচ্ছে আরেকটা বেস্ট স্কেটিং কম বাজেটের মধ্যেই। তো আগের গুলো দেখাইলাম, এটা হচ্ছে আপনার এক একজন এক এক প্রাইসে সেল করে ভাই, আমি প্রথমেই বলছি কে কিরকম সেল করে সেটা দেখার বিষয় না, আমার প্রমোশনটা কিন্তু এক মাসের জন্য থাকবে ইনশাআল্লাহ। সো এই স্কেটিং গুলো একটা খুলছি, ওটা খোলো, খুলে দেখো, তিনটা চারটা কালারে অ্যাভেলেবল থাকবে, লাল কালারও আছে, সাথে আপনার কালো কালার আছে। দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ, দুধ চাকা যেটা আমরা বলি, খুব ভালো মানের স্কেটিং। মোটামুটি যারা কিনা মিড রেঞ্জের মধ্যে মোটামুটি কোয়ালিটির স্কেটিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তিনটা কালারই দেখেন মাশাআল্লাহ, তিনটা কালারই দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে আপনার নীল, আর ওইটা হচ্ছে হলুদ। এটার মধ্যে আরেকটা কালার আছে বা লাল কালার। তো সবগুলো আসলে খুঁজে খুঁজে বের করে পাওয়াটাও খুবই দুষ্কর। সো দুধ চাকার স্কেটিং গুলো কিন্তু আপনার ফুললি ফাইবারের প্রোটেক্টেড, আর অল্প প্রাইসের মধ্যে কিন্তু অনেক ভালো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই প্রোডাক্ট গুলো দেখেন, আমি দেখাচ্ছি, কালোটা দিয়ে শুরু করছি, বাকি কালার গুলো আমি তো মেনশন করে দিচ্ছি কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ। যাদের বাজেট মোটামুটি কম আছে কিন্তু ভালো মানের একটা স্কেটিং করছে তাদের জন্য বেস্ট হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার ছোট বড় করতে পারবেন, মানে অ্যাডজাস্টেবল, 44 পর্যন্ত বড় করতে পারবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনায়াসে। তো এইটারও একটা অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। আর এই লুকটাকে স্ক্রিনশট দিয়ে সরাসরি দোকানে চলে আসবেন। এই অফার প্রাইসের স্কেটিং গুলো রাখছি অনলি ধামাকা রেটে, মাত্র কত দিব, 2150 টাকা, সীমিত সময়ের জন্য, এক মাসের জন্য। এক মাস পরে এসে কিন্তু এই দাম চাইলে কিন্তু হবে না ভাইয়া। 2150 টাকার বিনিময়ে স্টক থাকা পর্যন্ত, আবারও বলছি স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সীমিত স্টক, অনলি 2150 টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ আমার শোরুম থেকে পেয়ে যাবেন। জি, এখন দেখাবো হচ্ছে আপনার লং ফান স্কেটিং। লং ফানের যে পলি স্কেটিং গুলো অ্যাভেলেবল আছে, ওই স্কেটিং গুলো, এইটাও ধামাকা অফার থাকে। মানে A to Z যেগুলোই দেখাবো কিনা প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে স্পেশাল ধামাকা অফার থাকবে, যেটা কিনা মাথা নষ্ট প্রাইস। কি বলছি বুঝছেন? মাথা নষ্ট প্রাইস। আমার এই প্রাইস দেখে মার্কেটের আর যারা আছে বলে ভাই এত কম প্রাইসে কিভাবে দেওয়া পসিবল? অবশ্যই দেওয়া পসিবল যদি আপনি সৎ ইচ্ছা থাকে। সো আমি কিন্তু সেল করছি, এটারও কিন্তু তিনটা কালার লং ফানের। এই দেখেন, খেয়াল করে দেখেন, এখানে দেখেন একটু দয়া করে, এই যে লং ফানের লোগো থাকবে আলহামদুলিল্লাহ খোদাই করা। আর এটার মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার, ব্লু একটা, রেড একটা, ঠিক আছে। আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমি কালার গুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। সো তিনটা কালার থাকবে, দুধ চাকার খুব ভালো মানের স্কেটিং, আর এটাও কিন্তু ছোট বড় করতে পারবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো লং ফানের স্কেটিংটা কিন্তু খুব ভালো মানের, রিজনেবল প্রাইসে প্রোভাইডিং করবেন প্রথমে বলছি। আর এটা আপনি এভাবে ফেলে দিবেন উপর থেকে, ভাঙলে আমার, আমার টাইলস, আমার মনে হয় টাইলস ভেঙে গেছে, দেখেন টাইলস ফেটে গেছে, দেখেন ট্রাস্ট মি টাইলস ফেটে গেছে, বাট স্কেটিং এর জায়গায় আছে।
ওয়াও, বাংলা না তো
সো লং ফারের স্কেটিংটা খুব ভালো মানের হবে, একটু স্মুথলি ঘোরাও দেখো, আলহামদুলিল্লাহ।
অনেক হেভি প্রোডাক্ট,
হ্যাঁ অনেক হেভি, জি ভাই অনেক হেভি হবে।
অনেক হেভি।
আর আমি প্রথমে বলছি, আমাদের স্ক্রিনশট নিয়ে আপনার এই ব্লগ দেখে যারাই আসবে তাদের জন্য কিন্তু ধামাকা অফার রাখছি অনলি কত টাকা বলেন? পূর্ববর্তী ভিডিও হচ্ছে 2300, 2400, 2500 টাকা, এই ভিডিওর মাধ্যমে মাত্র 2200 টাকা, আরো 50 টাকা কমায় মাত্র 2150 টাকা।
কি বললেন,
জি ভাই, সবাই কিন্তু হতভম্ব হয়ে যাবে কিভাবে পসিবল। জি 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 ইনশাআল্লাহ আমি চাচ্ছি ভাইরাল হওয়ার জন্য।
কাস্টমারের দুম পড়ে দেব।
ভাইরাল অবশ্য আগেই হয়েছি, BM Sports one of the famous shop. তো আর রিজনেবল প্রাইসে সেল করে, যারা সরাসরি দোকানে আসছেন স্কেটিং নিতে তারা জানেন কি ধরনের অল্প প্রাইসে সেল করছি ইনশাআল্লাহ। সো 2150 টাকার বিনিময়ে লং ফোনের স্কেটিংটা পেয়ে যাবেন, আর সরাসরি কিন্তু দোকানে আসবেন ইনশাআল্লাহ। অফার রইল 2150 টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন। এখন দেখাবো কিছু স্কেটিং যেটা কিনা আমরা কাস্টমাইজ করে রেখেছি, কাস্টমাইজ স্কেটিং বলি। যারা কিনা স্কেটিং চালাইতে অনেক শখ, অনেক শখ করে বসে আছেন আমি স্কেটিং চালাবো, কিন্তু পরে যাওয়ার ভয়ে স্কেটিং কিনতে পারছেন না, বা অনেক প্যারেন্টস আছে যে ভাই আমি তোমার ছেলেকে স্কেটিং চালাতে দিতে চাচ্ছি কি, কিন্তু পরে ব্যথা পাবে কিনা। ভাই ব্যথা পাবে না, দেখেন কাস্টমাইজ করা স্কেটিং, এটা আমার দোকানে পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা স্কেটিং এরই কাস্টমাইজ অ্যাভেলেবল আছে। দেখেন এখানে দেখেন দাঁড়ায় গেল, এটা কিন্তু স্কুটার সিস্টেম আমরা কাস্টমাইজ করেছি। আপনি চাইলে এই পাশে দুইটা, এই পাশে দুইটা দিয়ে চার চাকা গাড়ি স্টাইলও করতে পারবেন। একটু দেখেন দয়া করে কত স্মুথ হয়, সাজাদ ধাক্কা দাও, দেখেন দয়া করে দেখেন, দেখছেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমরা কাস্টমাইজ স্কেটিং বলি যেটা, হ্যাঁ দেখেন। সো পরে যাওয়ার কোনো ভয় নাই, পরে ব্যথা পাওয়ার কোনো ভয় নাই। তো এই স্কেটিং গুলো নিলে কিন্তু আপনার এক্সট্রা সেফটি গার্ডের কোনো প্রয়োজন হয় না, because customize skating. So customize skating হচ্ছে স্টেবল থাকবে, শেকিং করবে না, পরে যাওয়ার ভয় নাই। আর এখানে যতগুলো স্কেটিং দেখাচ্ছি প্রত্যেকটা স্কেটিং কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। আর প্রত্যেকটা স্কেটিং হচ্ছে আপনার কাস্টমাইজ করে নিলে এই জাতীয় স্কেটিং গুলো আলহামদুলিল্লাহ মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, আরো 100 টাকা কমে 1700 টাকা। সো কাস্টমার যে আমি তো প্রথমে বলছি ধামাকা অফার থাকবে ভাইয়া।
স্পেশাল প্রাইস,
তো যারা এই কাস্টমাইজ স্কেটিং গুলো নিতে যাচ্ছেন, ছোট বড় সবাইকে কিনতে হবে, 5 থেকে শুরু করে 6, 7, 8, 9, 10, ইভেন তো 50 ইয়ার্স পর্যন্ত প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল থাকবে। আর প্রত্যেকটা স্কেটিং এ কিন্তু আমি দিচ্ছি কাস্টমাইজ করে অনলি 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ কাস্টমাইজ স্কেটিং গুলো পেয়ে যাবেন। আর এখানে যতগুলো স্কেটিং কিছুক্ষণ আগে দেখাইছিলাম আমি, প্রত্যেকটা স্কেটিং এর কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। সো
এত কমে দিচ্ছেন, কাস্টমার বিল লেগে দেব।
ইনশাআল্লাহ দোয়া করবেন, কারণ আমি চাচ্ছি হচ্ছে সবাইকে অল্প প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। এই জন্য এই ভিডিওটা আজকে করা, এই অবরোধের মধ্যে কারফিউ চলতেছে দেশে, তো এই সময় ঘরে বসে ইউটিউবে দেখে আমার এখানে সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ। সো আবারও দেখাচ্ছি কাস্টমাইজ স্কেটিং গুলো কত গর্জিয়াস, আরো আছে, আরো দেখাচ্ছি, একটু দয়া করে দেখবেন।
সব কাস্টমাইজ করে রাখছে আমাদের কাস্টমারের সুবিধা। আপনার যেইটা পছন্দ হয় ওইটাই কাস্টমাইজ করে দিতে পারবো। খেয়াল করে দেখেন, ওইটাই কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে? সো যেটা নিতে চাচ্ছেন অনলি 1800 টাকার বিনিময়ে কাস্টমাইজের স্কেটিং গুলো পাবেন, যেগুলো কিন্তু আমরা লাল নীল প্রত্যেকটাতেই কাস্টমাইজ করে দিচ্ছি। কারণ কালারটা অবশ্যই দেয় নাই, অবশ্যই দেয় নাই, কারণ ইউটিউব যারা ঘাটেন, যারা স্কেটিং নিয়ে নাড়াচাড়া করেন তারা বুঝতে পারবেন।
আদৌ কেউ এই প্রাইস দেয় নাই,
আর এখানে কালার গুলো থাকবে হচ্ছে কালো, লাল, নীল, তারপর হচ্ছে আপনার আর কি কালার, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। তার কালার গুলো অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
অফারটা বেশি দিন থাকবে না,
এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার প্রত্যেকটাই কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? অনলি 1800 টাকা, আর 100 টাকা কমায় 1700 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, এখন দেখাবো বাচ্চাদের আরেকটা স্কেটিং, মোটামুটি না অনেক ভালো স্কেটিং আলহামদুলিল্লাহ। তো স্কেটিংটা কিন্তু ওয়ান অফ the best হবে ছোট বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে কিন্তু শুধু এমসেস অ্যাভেলেবল আছে, যাদের বয়স হচ্ছে আপনার 3 থেকে শুরু করে 12 বছর তারা ইউজ করতে পারবেন, আর ছোট বড় করতে পারবেন ইনশাআল্লাহ। চারটা চাকাতে লাইট হবে, দেখেন কত সুন্দর, চারটা চাকাতে কিন্তু লাইট হবে। প্লাস হচ্ছে আপনার খেয়াল করে দেখবেন কত সুন্দর ছোট বড় করতে পারবেন, প্লাস চারটা চাকাতে কিন্তু লাইট হবে আলহামদুলিল্লাহ। তো এই স্কেটিংটা কিন্তু আমি চার চাকা লাইট, এটা কিন্তু অন্ধকারে অনেক জ্বলবে ভাইয়া, প্রথমে বলছি অন্ধকারে অনেক জ্বলবে। এই স্কেটিংটা কিন্তু আমি রাখছি অনলি মাত্র 2350 টাকা, সীমিত সময়ের জন্য। আরো 150 টাকা কমায় মাত্র 2200 টাকা। এখন দেখাচ্ছে হচ্ছে একবারে গুড়া বাচ্চাদের বয়স, যাদের বয়স 2 থেকে 3 বছর বা 3 থেকে 5 বছর, তাদের জন্য চার চাকাতেই লাইট হবে, লং ফান, এটা হচ্ছে রিলায়েবল এটা স্কেটিং, ছোট বড় করতে পারবেন। এটার দাম রাখছি অনলি 2750 টাকা, অনলি 2750 টাকার বিনিময়ে রিলায়েবল স্কেটিংটা আমার দোকান থেকে অনায়াসে পেয়ে যাবেন, এত কমে ইনশাল্লাহ, পাইকারি রেটে স্কেটিংটা পেয়ে যাবেন ইনশাল্লাহ অনলি 2750 টাকা।
এত কমে।
জি, এখন দেখাতে চাচ্ছি, চলে আসেন সামনে সরাসরি চলে আসেন, রিলায়েবল ব্র্যান্ডের আরেকটা বেস্ট স্কেটিং, যেটা one of the best skating বলি, চার চাকাতে লাইট হবে আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন, এটা কিন্তু ভাই আমার দোকানে প্রায় 30 থেকে 35 লাইট জ্বলতেছে, তার মধ্যে বিমানের চাকার মতো আলহামদুলিল্লাহ।
বিমানের চাকা
আর যারা কিনা মোটামুটি কালারফুল চাচ্ছেন তাদের জন্য one of the best skating হবে লো বাজেটের মধ্যে। তো এটার মধ্যে কিন্তু 2 থেকে 3টা কালার হবে, এই একটা কালার আছে, একটা ব্লু কালার আছে ভাই। সবগুলো আসলে বক্সগুলো আনবক্সিং করে দেখানোটা পসিবল না, তো আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, প্রত্যেকটা স্কেটিং এর কালার আমি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো রিলায়েবলের দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা কালার, আরেকটা হচ্ছে আপনার ব্লু কালার হবে, চার চাকাতেই লাইট হবে। সো যারা নিতে যাচ্ছেন সরাসরি দোকানে আসবে, ধামাকা অফারে অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
সত্যি কি?
আরো 50 টাকা কমায় 2750 টাকা, 2750 টাকার বিনিময়ে রিলায়েবল স্কেটিংটা পেয়ে যাবেন ভাই। এখন দেখা হচ্ছে লং ফানের the best quality একটা স্কেটিং।
বাজারের সেরা প্রোডাক্ট,
আর এটা কিন্তু আপনার ওই আপনার কি বলছি যে আপনার এরকম এরকম বক্সে আসবে, যদি এরকম বক্সে না যায় তাহলে কিন্তু স্কেটিংটা রিসিভ করবেন না, ঠিক আছে? সো ডেফিনেটলি যেই কিনা লং ফোনের এই মডেলের স্কেটিংটা অর্ডার করতে চাচ্ছেন, সাইজগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, ছোট বড় সবাই পড়তে পারবেন, অ্যাডজাস্টেবল। আর স্কেটিং গুলো খুবই লাক্সারিয়াস, লুকস গর্জিয়াস হবে আলহামদুলিল্লাহ। দেখেন ফুল ফাইবারের প্রোটেক্টেড, 100% প্রোটেক্টেড লং ফানের এই ধরনের লাক্সারিয়াস বক্সে আসবে। আর তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম ভাই এক মাসের ধামাকা অফার চলবে ভাইয়া, সরাসরি দোকানে আসলে অফারটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সো দোকানে না আসলে কিন্তু বুঝবেন না যে কি প্রাইসে দিচ্ছি। সো এই প্রোডাক্টের মান সম্পর্কে আসলে এক্সপ্লেন করার মতো কিছুই নাই, because এটা এভাবে ফেলে দিবেন, দেখেন আমার পায়ের সাথে পড়বে তাও কিন্তু কিছু হবে না গাড়ির। তো এটা কিন্তু আমরা যেটা BMW গাড়ি বলি সেই অনুরূপ হবে, 100% প্রোটেক্টেড। যে চাকাটা ঘোরা দেখো খুব ভালো মানের আলহামদুলিল্লাহ। আর একটা চাকায় কিন্তু লাইট আছে, ফুল রাবারের চাকা হবে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বুশ না, এটা কিন্তু বেয়ারিং সিস্টেম চাকাগুলো খুব ভালো মানের লং ফানের এগুলো। আর আপনি অনায়াসে কিন্তু সরাসরি চলে আসেন, দেখেন এখানে ছোট বড় করতে পারবেন। আপনার পা 38 থেকে শুরু করে 43, 44 পর্যন্ত you can adjust yourself.
খুব ভালো প্রোডাক্ট।
জি আলহামদুলিল্লাহ। প্রথমেই বলছি ফুল ফাইবারের লং ফানের এই প্রোডাক্টটা আমার ইনশাআল্লাহ ঠকার তো কোনো কারণ নাই।
কাস্টমার ঠকবে না তো?
সরাসরি দোকানে আসলে এই জন্য বলছি কুরিয়ারে নেওয়ার তো ভয়ের দরকার নাই তো ভাই। কুরিয়ারে নিবেন ভাই আমাকে এই মালটা দিচ্ছে কিনা, ভাই আমার দোকান সপ্তাহে 7 দিনে খোলা আছে। আমি কিন্তু প্রথমেই বলেছি সরাসরি দোকানে আসলে আপনার কি বেনিফিশিয়ারি হবে, নিজের প্রোডাক্ট নিজে দেখে, এরকম দেখে, দোকান দেখে, এরকম প্রোডাক্ট 10টা দেখে, এরকম কার্টুন কার্টুনে মাল দেখে এখানে চলে আসেন। দেখেন কার্টুন কার্টুন মাল দেখবেন, এভাবে কার্টুন কার্টুন মাল দেখে এখানে আসেন না, দেখেন কত হিউজ পরিমাণে একটা আইটেমের না হলে 30 থেকে 40 পিস প্রোডাক্ট আমার এখানে আছে শুধুমাত্র এখানে। আর গোডাউন তো অফুরন্ত। আমি কিন্তু পাইকারিও করছি ভাই, আমি কিন্তু প্রথমেই বলছি যদি কেউ পাইকারি নেন আমাকে স্পেশালি নক করবেন, ডেফিনেটলি আমি ইনশাআল্লাহ কম প্রাইসে দেবো আল্লাহর রহমতে।
কাস্টমার রেসপন্স ভালো আপনার,
জি ইনশাআল্লাহ। আর এটা কিন্তু আমি আমার গত ভিডিওতে ছিল 2450 টাকা, যেহেতু আমি বলেছি ধামাকা প্রাইসে দিব, যেহেতু আমি প্রমিসিং আমার কাস্টমারের কাছে অনলি 2350 টাকা আগামী এক মাসের জন্য থাকবে। ভিডিও আপলোড থেকে শুরু করে 30 ডেজ পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাআল্লাহ। না বক্স একই রকম দেখা গেল, কিন্তু এটা লং ফোনের মডেল নাম্বার LF808, খেয়াল করে দেখেন LF808। এটা বর্তমানে রেয়ার কালেকশন, আগে স্টকে ছিল বর্তমানে নাই, কিন্তু আমার এখানে তারপর আপনার 2 থেকে 3 কার্টুন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এখন দেখাচ্ছি কোন প্রোডাক্টটা, সবাই দেখলে অবশ্যই চিনতে পারবেন। আর এই মালটার কিন্তু বর্তমানে এই একটা কালারই আছে, এটা হাতে নাও, হ্যাঁ হাতে নাও, খেয়াল করে দেখবেন যে কত ভালো মানুষ। এটা কিন্তু আপনারা যদি চান, এটা কিন্তু প্রফেশনাল স্কেটিং, অথবা চাকাগুলো দেখে অনেকে বলবেন ভাই এত ছোট চাকা কেন ভাই, এটা 100% প্রফেশনাল স্কেটিং, মার্কেটের সেরা স্কেটিং, খেয়াল করে দেখেন।
মার্কেটের সেরা প্রোডাক্ট।
আর এটা কিন্তু আপনার ফ্রেমটা কিন্তু চাইলে পরবর্তীতে যে কোনো ফ্রেমের সাথে অ্যাড করতে পারবেন।
না দেখলে বিশ্বাস করার মতো না।
হ্যাঁ, ফ্রেমটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। সো এটা কিন্তু অ্যাডজাস্টেবল ফ্রেম, আপনি চাইলে যে কোনো ফ্রেম 3 চাকা থেকে শুরু করে 4 চাকার বড় বড় গুলো এটার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। সো এটা কিন্তু লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যেটার কিনা ব্রেক, তারপর আনুষঙ্গিক জিনিসগুলো সম্পূর্ণ এভাবে সেপারেট থাকবে, খেয়াল করে দেখবেন। তো এই প্রোডাক্টটা অথেন্টিকেশন যাচাই করতে হলে প্রোডাক্টের ভিতরে এই ধরনের বড় একটা এলাঙ্কি সহ আপনি এই প্রোডাক্টটা পাবেন আলহামদুলিল্লাহ। আর এই প্রোডাক্টের মান কিন্তু নিয়ে তেমন এক্সপ্লেইন করবো না, one of the best skating, যেটা কিনা আপনার 100% প্রফেশনাল হবে। ফ্রেমটা অনেক মোটা আছে, প্লাস হচ্ছে আপনি চাইলে খুলে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা বর্তমানে একটা কালারই আগে ছিল, আছে, আগে কিন্তু অনেকগুলো কালার ছিল, কালো, এটা একটা সাদা কালার ছিল, তো বর্তমানে একটা কালার আছে। যারাই নিতে চাচ্ছেন সীমিত সংখ্যক আছে, সরাসরি আমাকে নক করবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, আদারওয়াইজ সরাসরি দোকানে চলে আসবেন। এটা প্রাইসটা রাখছি অনলি 3500 টাকা, এক পয়সা কম হবে না। সরাসরি দোকানে আসবেন, 3500 টাকা রাখবো, সাথে কিন্তু একটা রিসব্যান্ড ফ্রি আছে ইনশাআল্লাহ। ভাই এটা নিয়ে আসলে কি এক্সপ্লেইন করবো, এটা হচ্ছে টায়ানি ব্র্যান্ডের, টায়ানি ব্র্যান্ডের মডেল নাম্বার T9781, TE781, যেটা কিনা মোস্ট ফেমাস একটা স্কেটিং। এটা হচ্ছে আমি স্কেটিং যতদিন থেকে বেচা শুরু করছি, আমি দেখেছি এই স্কেটিং এর উপরে কোনো স্কেটিং হয় না। তো এই স্কেটিং আজকে এমন একটা প্রাইস দিব যাতে সবাই হতভম্ব হয়ে যায়, যাতে আর অন্য দোকানে দৌড়ানো লাগে। তিনটা জি মাঠ কাঁপানো প্রাইস হবে।
মাঠ কাঁপানো প্রাইস,
স্কেটিং গুলো খোলো, এটার তিনটা কালার আছে, তার মধ্যে একটা কালার হচ্ছে ব্লু কালারটা একটু দেখান। ব্লু কালারটা আমি বেশি দেখাচ্ছি না, কারণ ব্লুটা একটু কম চলে, ব্লু কালার স্কেটিংটা। টায়ানির এটা হচ্ছে একটা কালার, গেল একটা কালার, ঠিক আছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার, খেয়াল করেন, এটাকে আমরা গোল্ডেন বলি, মানে স্কেটিং এর ভাষায়, টায়ানির ভাষায় গোল্ডেন বলি। আর এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একটা বেস্ট কম্বিনেশন আলহামদুলিল্লাহ। ধরো স্কেটিংটা দেখো কত সুন্দর কমফোর্টেবল লেভেলে আছে আলহামদুলিল্লাহ। আর এগুলো কিন্তু সাইজ গুলো অ্যাভেলেবল আছে। এটা আপনার ছোট থেকে শুরু করে একবার সর্বোচ্চ বড় মানের যারাই নিতে যাচ্ছেন 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, যেটা কিনা 33 থেকে স্টার্ট হবে, অ্যাডজাস্ট করা যাবে অনায়াসে, ছোট বড় করতে পারবেন ইনশাআল্লাহ। সো টায়ানি স্কেটিং নিয়ে আসলে তেমন কিছু এক্সপ্লেইন করবো না, এক একজন এক এক দামে দিচ্ছে, এক একজন এক এক ভাবে এটাকে এক্সপ্লেইন করছে। তো আমার ভাষায় হচ্ছে টায়ানি স্কেটিংটা খুবই বেস্ট হবে। দোকানে এসে সরাসরি টায়ানির বক্স দেখে এই ধরনের অরিজিনাল লগো দেখবেন ইনশাআল্লাহ। আর এটা তেমন কোনো কপি প্রোডাক্ট নয়, আমি যে আসলে বলবো যে এটার কপি আছে বলাই বাহুল্য। সো কপি বলে আরেকজনকে বিভ্রান্ত করে লাভ নেই না, আলহামদুলিল্লাহ অরিজিনাল ডুপ্লিকেট হবে না, এখানে যা আছে সবগুলোই বেস্ট কোয়ালিটি, খুব ভালো মানের হবে।
অনেকে অরিজিনাল ডুপ্লিকেট বলে।
তো এই জিনিসটা কিন্তু ফোকাস রাখবেন ইনশাআল্লাহ। সো টায়ানির এই দুইটা তিনটা কালার আছে। আর এটা আমার গত ভিডিওতে ছিল মাত্র 2550 টাকা। বলবেন ভাই 2550 টাকার নিচে আর কি দেওয়া সম্ভব? হ্যাঁ, আমি তার থেকেও কমাবো, অনলি এক মাসের জন্য। দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে, দোকানে আসলে অনলি 2450 টাকা। টায়ানির 782 মডেল, সফট। দেখেন টায়ানির 782, আগে তো দেখাচ্ছিলাম টায়ানির 781, এটা হচ্ছে সফটের, টায়ানির সফট হবে আলহামদুলিল্লাহ। তো স্কেটিংটা কিন্তু 84 mm, এটা কিন্তু 84 mm। তিনটা কালার অ্যাভেলেবল আছে, গোল্ডেন, সাদা কালো, আর একটা হচ্ছে ব্লু কালার। সো 84 mm চাকা হবে কিন্তু, দেখেন দয়া করে, হ্যাঁ চাকা বড় আছে।
চাকা বড়,
তো ধামাকা অফারে কিন্তু স্কেটিং থাকবে, এটা নিয়ে আমি তেমন অনেক বড় বড় কথা বলবো না। সো এটা দিচ্ছি হচ্ছে মাত্র 3200 টাকা রেট, অনলি 3200 টাকার বিনিময়ে আগামী এক মাসের জন্য টায়ানি সফট স্কেটিংটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, এখন দেখা হচ্ছে কুগার। কুগারের তো আসলে কুগার নিয়ে এক্সপ্লেন করার কিছু নাই, 100% ফুল ফাইবারের লাক্সারিয়াস বক্সেও হবে।
লাক্সারিয়াস প্যাকেট।
আর প্রোডাক্টের মান, গুণগত মান কুগার নিয়ে আসলে কে কি বলবে, কুগার হচ্ছে চ্যালেঞ্জ ছাড়া একটা প্রোডাক্ট, যেটার সাথে কেউ চ্যালেঞ্জ করতে আসবে না আলহামদুলিল্লাহ। আর কুগারের এই প্রোডাক্টটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, খুব ভালো মানের কুগার। তিনটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার। সো কুগারের প্রোডাক্ট একটু ভালো করে দেখেন। সো এক একজন এক এক রেটে সেল করছে। আমি কিন্তু প্রথমেই বলছি আমার এই প্রোডাক্টগুলো কিন্তু এক মাসের জন্য ধামাকা অফার থাকবে, খুবই অল্প প্রাইসে সেল করছি, সরাসরি দোকানে আসতে হবে। দোকানে এসে কুগারের অথেন্টিকেশন গুলো যাচাই করে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো জি সরাসরি দোকানে আসবে।
আপনারা দ্রুত চলে আসেন।
আমি কিন্তু অফার করছি, আমার দোকানের নাম হচ্ছে BN sports, Maulana Bhasani hockey stadium, Gulistan. আর কুগারের এই প্রোডাক্টটা আমি রাখছি, ছোট বড় অনায়াসে করতে পারবেন, ঠিক আছে, ছোট বড় অনায়াসে করতে পারবেন, বড় ছোট সাইজগুলো অ্যাভেলেবল আছে, কালার গুলো অ্যাভেলেবল আছে। অনলি 4100 টাকা, 4100 টাকার বিনিময়ে কুগারের এই প্রোডাক্টটা আমার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনলি 4100 টাকা। এখন দেখাবো হচ্ছে তিন চাকার কিছু স্কেটিং, গরিবের তিন চাকার স্কেটিং যেটা বলি, এটা হচ্ছে গরিবের কিন্তু ভাইয়া, হ্যাঁ গরিবের কিন্তু প্রথমে বলছি, গরিব বলতে পার কাঙালি বোঝেন না ভাই, কারণ একজন গরিব কিন্তু এই ধরনের স্কেটিং কেনার ক্ষমতা রাখে না। কিন্তু গরিব কেন বলছি, যে অনেক দামের ভিড়ে অল্প প্রাইসের, এই জন্য গরিবের স্কেটিং বলছি। যারা কিনা তিন চাকার স্বাদটা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কম বাজেটের মধ্যে বেস্ট হবে। খেয়াল করে দেখবেন তিনটা চাকাতে কিন্তু লাইট হবে, খেয়াল করছেন? এত আলোর ভিড়েও কিন্তু মাশাআল্লাহ আপনার লাইট গুলো ফুটে উঠছে। তো এখানের মধ্যে কিন্তু তিনটা কালার আছে। অনেকে ভাববেন ভাই আপনি লাল দেখাইছেন, শুধুমাত্র মনে হয় লালটাই আছে, না ভাই, প্রত্যেকটা কালার কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব না।
BMW wheel
জি, BMW wheel. আর এটাও কিন্তু আপনার ওই কি বলে কালো কালার আছে, আপনি কালারটা একটু আমার কাস্টমার জন্য মেনশন করে দেন। কালো কালার আছে, ব্লু কালার আছে, আর এই লাল কালারটা হবে। আর এটা কিন্তু ধামাকা অফারে মাত্র 3800 টাকা রাখছে, অনলি 3800 টাকার বিনিময়ে তিন চাকার স্কেটিংটা আমার দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনলি 3800 টাকা, ঠিক আছে, 3800 টাকার বিনিময়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে রিলাবলের স্কেটিং, যেটা খুবই কমন ফেমাস একটা স্কেটিং, এটা সবাই কিন্তু চিনেন। এটা বড় দুইটা কালার আছে, সাদার সাথে কালোর কম্বিনেশন আর কালোর সাথে লালের কম্বিনেশন। সো যার সবচেয়ে পপুলার ছিল, এখন মোটামুটি এটা বাজারটা আলহামদুলিল্লাহ এখনো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সবচেয়ে পপুলার প্রোডাক্ট,
তো এটা কিন্তু আপনার রিলাবলের স্কেটিংটা কিন্তু খুব ভালো মানের স্কেটিং। আমি ধামাকা অফারে অনলি 5400 টাকা রাখছি, 5400 টাকা রাখছি, কিন্তু সরাসরি দোকানে আসবেন, দেখবেন যদি মার্কেট থেকে আরো কিছু কম না দিতে পারে পরে বলেন। এটা কিন্তু দোকানে আসলে কিছু কম আছে, কিন্তু এখন বর্তমানে যারা কুরিয়ার করে নেবেন অনলি 5400 টাকা। দোকানে আসলে ডেফিনেটলি ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ এই প্রোডাক্টের উপরে। এটা হচ্ছে টায়ার ব্র্যান্ডের 110 mm চাকা, যেটা কিনা আপনার দেখেন দয়া করে M, small, medium, large, XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। আমি একটা সাইজ ডিসপোজ করছি, আর কত ভালো মনে হচ্ছে। যারা কিনা তিন চাকার মধ্যে বেস্ট কোয়ালিটির কম বাজেটের মধ্যে স্কেটিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। সাজ্জাদ এটা নাও, নিয়ে ইচ্ছা মতো ঘোরাও, কাস্টমারকে দেখাও, ইনশাআল্লাহ কাস্টমার কিন্তু স্যাটিসফাইড হবে ইনশাআল্লাহ। ফুল ভরাট, ফুল ভরার চাকা, এখানে দেখেন দয়া করে ফুল ভরার চাকা, খেয়াল করছেন কোনো ফাঁকা নাই, 100% ফাইবারের প্রোটেকশন, ছোট বড় অনায়াসে করতে পারবেন। আর হচ্ছে বন্ধ ছোট করার জন্য এখানে ডিজিটাল একটা লক দেওয়া আছে আলহামদুলিল্লাহ, খেয়াল করছেন অনায়াসে ছোট বড় করতে পারবেন। আর চাকার কোয়ালিটি দেখেন কত ভালো হবে, ঠিক আছে, দেখছেন, খেয়াল করে দেখেন ব্রো, দেখেন অনেক স্মুথ। যারা কিনা কম বাজেটের মধ্যে প্রফেশনাল ফিলিং পেতে চান, যারা কিনা কম বাজেটে প্রফেশনাল ফিলিং পেতে চান, তারা অন্য দোকানে যাওয়ার আগে একবার ভাইয়ার কথা চিন্তা করবেন, বিএন স্পোর্টসের কথা চিন্তা করবেন। আর অন্য দোকানে গেলেও আমার দোকানে এসে প্রাইসটা জাজমেন্ট করে যাবেন, দেখবেন আমি কম দিচ্ছি কিনা, কম দিচ্ছি কিনা, অবশ্যই আমি কম প্রাইসে দেবো ইনশাআল্লাহ। তো এটা সেল করছি অ্যাকচুয়ালি 5500 টাকা, কিন্তু সরাসরি দোকানে আসলে অনলি রাখছি হচ্ছে 4900 টাকা। এখন দেখা হচ্ছে কুলুগুলু, খেয়াল করে দেখেন কুলুগুলু বাজারে 10,000, 12,000, 8,000, 9,000, 11,000 বিভিন্ন প্রাইসে সেল হয়। কুলুগুলু কিন্তু প্রোডাক্ট গুলো আলহামদুলিল্লাহ দুইটা কালারে অ্যাভেলেবল আছে। সাদাটা হাতে নাও তুমি, আর আমি নিচ্ছি কালোটা। 100% হোয়াইট ভার্সনটা হবে, 100% ব্ল্যাক ভার্সনটা হবে আলহামদুলিল্লাহ। সো প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবল সাইজ আছে। এখানে দেখেন, আমি এগুলো নিয়ে বেশি কিছু বলবো না, কারণ ভাই এগুলো বাজারে অনেকে অনেক প্রাইসে সেল করছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমে বলছি, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি দিব পাইকারি রেটে। সো যারা পাইকারি রেটে নিতে চাচ্ছেন, খুচরা কাস্টমার আসলো পাইকারি দামে বেচবো, খুচরা কাস্টমার আসলো পাইকারি রেটে বেচবো। তো নিতে হলে কি কি করতে হবে জানেন? সরাসরি দোকানে আসতে হবে। আর প্রাইসটা কি জানেন ভাই, আমি তো হাইড করতেছি, আমি হাইড করতেছি শুধুমাত্র এই একটা কারণে, মাফ করবেন, কেউ গালি দিবেন না যে ভাই কেন প্রাইসটা হাইড করছেন। কারণ হচ্ছে ভাই অনেকে এটা অনেক দামে সেল করছে, তো আমি প্রাইসটা হাইড করার একটাই রিজন যে আমার দোকানে আসলে অন্য ডেফিনেটলি আপনাকে আমি জবান দিয়ে বলতেছি, আমার দোকানে আসলে 100% কাস্টমার সুবিধা হবে।
কাস্টমার সুবিধা পাবে।
সো যদি কেউ মার্কেটে এটা 8,000 টাকা সেল করে, কথার কথা বলতেছি, যে যা সেল করে তার থেকে যদি 200 থেকে 500 টাকা কমে না দিছি, পরে আমাকে বলেন, গালি দিয়েন না দয়া করে। আর কুলুবুলুর এই প্রোডাক্টটাও কিন্তু ইনশাআল্লাহ দেখছেন কত লাক্সারিয়াস, ওয়াও, আর এগুলো কিন্তু প্রফেশনাল ভাইয়া, হ্যাঁ প্রফেশনাল।
ফাটাফাটি প্রোডাক্ট।
সাদা নেন আর কালো নেন, প্রাইসটা হাইড করছি। আমাকে সিরিয়াসলি যারা নিতে যাচ্ছেন অযথা কেউ নক করবেন না যে ভাই এটার দাম কত, বারবার কল দেওয়া, যন্ত্রণা দেওয়া, ভাই দয়া করে যন্ত্রণা দিবেন না। সরাসরি দোকান আসবেন, দেখেন দোকান নাম্বারটা আমি দেখাই দিচ্ছি, ওই দেখেন আমার দোকানে দেখেন, চলে আসেন, দেখেন দোকানের নাম দেওয়া আছে, 47 নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। দোকানে এসে আপনি এই প্রোডাক্টটার প্রাইসটা জেনে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে নক করবেন, আর জেনুইন কাস্টমার নক করবেন। মার্কেট থেকে 2 থেকে 500 টাকা কমে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রাইসটা আমি হাইড করছি, এই জন্য আমি খুবই দুঃখিত।